প্রথম দুটো বাচ্চাকে রেখে তৃতীয় বাচ্চার ডেলিভারি করার জন্য যাওয়াটা কত কষ্টের, এটা শুধু একটা মাই বলতে পারে। এটা একটা মা ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Asma's stories-তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আমি আসমা আপনাদের সাথে আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ছোট দুটো ছেলেকে রেখে আমি যখন ওটি রুমে গিয়েছি সেই অবস্থানটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু হচ্ছে যে এই ভিডিওটা করার প্রায় পাঁচ ছয় দিন আগ থেকে আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো, বারবার হচ্ছে ডাক্তারের কাছে যাচ্ছিলাম, কিন্তু কোনো প্রকারের রেজাল্ট আসছিল না, কারণ আমার ডিউ ডেটও তখন সামনে ছিল। তো যাই হোক, যেই দিন হচ্ছে যে হসপিটালে ফাইনালি হচ্ছে যে যখন ওরা আমাকে কল দিয়ে বললো যে এখন এডমিশন নিবে হসপিটালে, তো সেই দিনে যাওয়ার সময় যে ভিডিওটা করেছি সেটাই হচ্ছে আপনাদের সাথে এখন ভয়েস দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে বেবির জন্য হচ্ছে যে জুতো নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে যে নিলাম হচ্ছে বেবির জন্য সোয়েটারটা, যে সোয়েটারটা আমি নিয়েছি। আর এখানে হচ্ছে হসপিটালে যেহেতু মোটামুটি পর্তুগালের হসপিটালে নর্মাল ডেলিভারি বা সি সেকশন যাই বলেন, নর্মাল ডেলিভারিতে তিন দিন রাখে, আর সি সেকশনে হচ্ছে যে কম করে হলো পাঁচ দিন রাখা হয়। তো আমি মোটামুটি হচ্ছে যে তিন দিনের জন্য বেবির জামা কাপড় নিয়েছি। এই জামা কাপড়গুলো হচ্ছে জিরো মান্থের, তো জিরো মান্থের এই জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, যেহেতু হচ্ছে পর্তুগালে মোটামুটি এখনও সামার সিজনটা আসে নাই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
মা এবং নবজাতকের শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে, সব কিছু যদি নর্মাল থাকে, তাহলে হচ্ছে যে তিন দিনের মতো এখানে হসপিটালে থাকে।
তো ঠান্ডার জামা কাপড়গুলো আমি একটু বেশি নেওয়ার চেষ্টা করেছি।
তো তিন দিনে আমি কী কী পরাবো সেগুলোই নিচ্ছি।
আর যেহেতু হচ্ছে যে হসপিটালের মধ্যে মোটামুটি হিটারিং সিস্টেমটা থাকেই, তারপর হচ্ছে আমি তিন দিনের জন্য তিনটা জামা নিয়েছি।
যেহেতু আমার বেবিটা একটু উইন্টারে হয়েছে, যেমন হচ্ছে যে ও হয়েছিল ফেব্রুয়ারিতে, তো ফেব্রুয়ারিতে মোটামুটি ঠান্ডা ছিল।
আর হচ্ছে যে এখানে বেবির জন্য হেয়ার ব্যান্ড নিয়েছি।
তা আমি হচ্ছে যে এখানে ওর জন্য যে কী কী নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
নিউবর্ন বেবিদের জন্য যে হেয়ার ব্যান্ডটা পাওয়া যায় সেই হেয়ার ব্যান্ডটাই আমি এখানে নিয়েছি।
আমি এখানে হেয়ার ব্যান্ডও নিয়েছি, আর হচ্ছে তিন দিনের জন্য তিনটা ড্রেস নিয়েছি।
আর এখানে বেবির জুতো নিয়ে নিয়েছি, যে বেবির জন্য মোজা নিয়েছি।
এই যে এখানে আরও একটা হেয়ার ব্যান্ড আমি ম্যাচিং করে হচ্ছে ড্রেসের সাথে নিয়েছি।
তারপর হচ্ছে যে যা রয়েছে বেবিকে হচ্ছে যে নর্মাল পরানোর জন্য আমি এখানে কিছু কাপড় নিয়েছি, যদিও ঠান্ডার পরিমাণটা হচ্ছে যে একটু বেশি, তারপরও হচ্ছে যে নর্মাল কিছু কাপড় নিয়েছি।
আর এখানে ওর জন্য মোজা নিয়ে নিচ্ছি, যেহেতু হচ্ছে যে ফেব্রুয়ারিতে মোটামুটি পর্তুগালে ঠান্ডা থাকে।
তার কারণ হলো যে হিটারটা যদি তাপ যদি বেশি থাকে কিংবা হিটারটা যদি হসপিটালে বাড়ানো থাকে, তাহলে হচ্ছে যে আমাকে নর্মাল কাপড় চোপড়গুলো বেবিকে পরাতে হবে।
ফেব্রুয়ারিতে হচ্ছে ফেব্রুয়ারি এপ্রিল পর্যন্ত মোটামুটি পর্তুগালে ঠান্ডায় পড়ে, গরমের সিজনটা থাকে না তেমন। জুন জুলাইতে গরম আসবে, এর আগেও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, একটু মোটামুটি জুন জুলাইতে গরমটা বেশি পড়বে।
আর হিটারের পরিমাণ বুঝে আমাকে জামা কাপড় পরাতে হবে, যার জন্য হচ্ছে যে আমি নর্মাল এখানে বেবির জন্য কয়টা হচ্ছে র্যাম্পার নিয়ে নিলাম।
তো আমি ওর জন্য একটু পাতলা কাপড়ও নিয়েছি, যেহেতু হচ্ছে যে হসপিটালে সব সময় হিটার জ্বালানো থাকে, যার জন্য হচ্ছে যে একটু পাতলা কাপড় নিয়েছি, হাতা পরাই নিয়েছি, তবে একটু পাতলা।
আর এটা হচ্ছে যে আপনারা জানেন নিউবর্নের মাথাটা কাভার করতে হয়, এই জন্য আমি হচ্ছে টুপিটাও নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে হাতা পুরো হচ্ছে যে একটা র্যাম্পার মতো নিয়েছি।
আবার মোটা কাপড়গুলোও নিয়েছি, কারণ হচ্ছে যেদিন আসবো সেদিন একটু মোটা কাপড় পরাতে হবে, আর বেবি যেদিন বর্ন করবে ওই দিনও তাকে মোটামুটি একটু উষ্ণতার মধ্যে রাখতে হবে।
তো জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের মতো এই কথাটাই বলবো।
আপনারা সবাই হয়তো বা জানেন হচ্ছে যে নিউবর্ন বেবিকে একটু উষ্ণতার মধ্যে রাখতে হয়, এই জিনিসটা বেবিদের জন্য খুবই ভালো।
আর হচ্ছে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন।
তা আমি হচ্ছে যে এখানে হসপিটালে পরানোর জন্য কিছু পাতলা কাপড় নিয়েছি, আর হচ্ছে কিছু মোটা কাপড় নিয়েছি, যেটা যখন প্রয়োজন হবে ওটাই বেবিকে পরাবো।
আমার ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে যে আপনারা যে কমেন্টে ভালো মন্দ কিছু জানালে হচ্ছে যে আমি হচ্ছে আমার ভুলগুলো সংশোধন করতে পারবো।
তো এখন আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাচ্ছি এই কমপ্লিট সেটটা, কারণ হচ্ছে আমি আগেও বলেছি যে ফেব্রুয়ারিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, যার জন্য হচ্ছে যে বেবিকে পরিয়ে বাসায় আনতে হবে, এইটা নেওয়া।
তো আমি আগেই বলেছি যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেজন্য হচ্ছে যে আমার এই জিনিস এই জ্যাকেটটাও নিয়ে নেওয়া, কারণ হচ্ছে বেবিকে যেই দিন নিয়ে আসবো সেই দিন হয়তো বা এই জ্যাকেটটা লাগতে পারে, যার জন্য হচ্ছে যে নিয়ে আসা।
তো আমি হচ্ছে যে এখানে কম্বল নিয়েছি বেবির জন্য, আর হচ্ছে যে নিচে তাওয়ালটা দেখতে পাচ্ছেন এই তাওয়ালটাও আমি বেবির জন্য নিব, তার কারণ হলো ওখানে বেবিকে গোসল করাতে হবে।
তারপরে একটা কম্বল নিয়েছি, কারণ বেবির ওখানে হসপিটালে কম্বলেরও প্রয়োজন পড়তে পারে। যদিও পরিশেষে আমার কম্বলের প্রয়োজনটা পড়েনি, তাও হচ্ছে নিয়ে নিলাম, কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে হিটার ছিল, যার জন্য হচ্ছে যে কম্বলের প্রয়োজন পড়েনি।
মোটামুটি প্রায় সব কিছুই আমার গোছানো শেষ। তবে যেই দিনটা আমি ব্যাগগুলো গুছিয়েছি সেই দিন আমার মনটা খুবই খারাপ ছিল এবং প্রচণ্ড পরিমাণে হচ্ছে আমি অসুস্থ ছিলাম এবং প্রচণ্ড কান্না আসতেছিল।
তারপরে বেবিকে গোসল করাতে হবে, সেজন্য নিয়েছি তাওয়াল। এখানে আমি আমার জন্য হচ্ছে কিছু জামা কাপড় নিয়েছি, তিন দিনের মতো করে যেহেতু থাকবো তিন দিনের জন্য নিয়েছি।
কার তার কারণ হলো আমার দুটো ছেলেকে আমি বাসায় রেখে যাচ্ছি, ওদেরকে মোটামুটি ওদের বাবার কাছেই রেখে যাচ্ছি।
এখানে পেটিকোট নিয়েছি দুটো, আর হচ্ছে যে দুটো হচ্ছে আমি এখানে লং শার্ট নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে লং শার্টটাই বেবির জন্য এবং আমার জন্য কমফোর্টেবল হবে হসপিটালে রাখার জন্য।
আর এখানে আমি আমার নিজের পরার জন্য কিছু জামা কাপড় নিয়েছি। এই জিনিসগুলো হচ্ছে যে আমি এখন ব্যাগে নিয়ে নিব, যে ব্যাগটা আমি হসপিটালে নিব, যে ম্যাটারনিটি যে ব্যাগটা, সেই ব্যাগের মধ্যে হচ্ছে আমি নিয়ে নিব।
তারপর সব কিছু হচ্ছে গুছিয়ে আমি ব্যাগে রেখে দিলাম।
তো একটা মায়ের জন্য এর চেয়ে কষ্ট আর কিছুই হতে পারে না যে তার প্রথম দুটো বাচ্চাকে রেখে তৃতীয় বাচ্চার জন্য হচ্ছে যে হসপিটালে যাওয়া। তো আমার মেয়ে বাবু হবে সেটা আপনাদেরকে আগেও শেয়ার করেছি। তো যাচ্ছি সবাই। এই সময়টাতে হচ্ছে যে এর চেয়ে বড় কষ্ট আর কখনো আমি মনে হয় যে জীবনে ফিল করি নাই। এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় একটা কষ্ট লাগছিল। এর আগের বারও যখন ওমর জন্মগ্রহণ করেছিল আব্দুল্লাহর জন্য খারাপ লেগেছিল, এবার হচ্ছে দুজনের জন্য খারাপ লাগে। তো ওমর এখনও কিছু বুঝতে পারছে না যে আমি হচ্ছে কোথায় যাচ্ছি, কারণ ওরা অনেক ছোট, যদিও ওরা এগুলো বোঝার মতো এত অতটা বয়স হয়নি। ওমরকে হচ্ছে যে এখানে আমি খাবার দাবার দিয়েছি, নুডলস দিয়েছি, আর আমি দূর থেকে এখানে এক নজর আবদুল্লাহকে দেখার জন্য আবদুল্লাহর স্কুলে চলে এসেছি। আবদুল্লাহ ওখানে বসে আছে, আমাকে আবদুল্লাহ দেখতে পাচ্ছে না, ও বসে বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছে। হসপিটালে আসার প্রায় দশ ঘন্টা পরে হচ্ছে বেবি বর্ন করেছিল। এ হচ্ছে আমাদের নিউবর্ন বেবি। তারপর হচ্ছে যে আপনাদের সাথে পরে শেয়ার করব যে আমি হসপিটালে তিন দিন কী কী করেছি। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.